হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, voter card যার হারিয়ে গেছে তার কিভাবে বের করবেন, তাছাড়া বলে রাখি যার পুরানো voter card রয়েছে তারা কিন্তু নতুন P V C voter card কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, বা কিভাবে এই ভোটারের সম্পূর্ণ কাজগুলো একটা অনলাইনে করে নিতে পারবেন বা একটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে করে নিতে পারবেন, তা নিয়ে কিন্তু বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, যারা ভোটার কার্ডের সম্পূর্ণ আপডেট বা নতুন voter card অ্যাপ্লাই বা আট নম্বর ফর্ম, ছ নম্বর ফর্ম, মোটামুটি প্রত্যেকটা ফর্মেই কিন্তু এখান থেকে ফিল আপ করতে পারবেন। অনলাইনে বাড়িতে বসেই ভোটারের সম্পূর্ণ কাজগুলো করে নিতে পারবেন। আগের যে ওয়েবসাইটটা ছিল সেটা কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে, তার পরিবর্তে কিন্তু নতুন ওয়েবসাইট একটা লঞ্চ করেছে, যে ওয়েবসাইটটার নাম হলো voter dot E C I dot gov dot in. এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইট লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে ডাইরেক্ট এই এই পেজে কিন্তু রিডাইরেক্ট হয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে বলি এই পেজে কাজ করবেন কিভাবে। দেখুন কি কি কাজ করতে পারবেন। এখানে কিন্তু লেখা রয়েছে new registration for general electors, মানে আঠেরো বছর যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকেই কিন্তু নতুন ভোটার অ্যাপ্লাই করে দিতে পারবেন। তারপরে কি রয়েছে দেখুন, তারপরে রয়েছে নিউ রেজিস্ট্রেশন ফর ওভারসিজ মানে এনআরআই, এটা না হলেও হবে। তারপরে কি লেখা আছে, objection for proposed inclusion deletion of name in existing roll, মানে কারো নাম যদি বাদ দিতে চাইছেন তাহলে কিন্তু এইখান থেকে যার ফর্ম নাম্বার রয়েছে সেভেন, সাত নম্বর ফর্ম কিন্তু ফিল আপ করে বাদ দিতে পারবেন। সাত নম্বর ফর্মে যারা মারা গেছে তাদেরকে কিন্তু এখান থেকে মানে ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারবেন। এটা কিন্তু মূলত অনলাইনে আমাদের প্রয়োজন নেই, এটা যে বিএলও আমাদের বুথ বুথ লেভেল যে অফিসার নিয়োগ রয়েছে সেই কিন্তু এইসব কাজগুলো করে থাকে। আমাদের মূলত কি কি কাজ করতে হয় দেখুন, শিফটিং অর রেসিডেন্ট, এটাই সব থেকে shifting of resident, correction of enter of existing electoral rolls, তারপরে রিপ্লেসমেন্ট অফ এপিক, তারপরে মার্কিং অফ পিডব্লিউডি। আমি বলে থাকি এই যে আট নম্বর ফর্মটা রয়েছে, এই আট নম্বর ফর্মটারই কিন্তু গুরুত্বপূর্ণ সব থেকে বেশি রয়েছে অনলাইনে কাজের ক্ষেত্রে। কী কী কারেকশান করতে পারবেন, এমনকি এখান থেকে কিন্তু নতুন ভোটারও, পুরানো ভোটারটা যার রয়েছে সে কিন্তু নতুন ভোটার এখান থেকে P V C card কিন্তু অর্ডার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আট নম্বর ফর্মের সাহায্যে কিন্তু আট নম্বর ফর্মটাই অনলাইনে বেশি ইম্পর্টেন্ট রয়েছে। এই কাজগুলো করার পূর্বে তাছাড়া আরেকটা কাজ রয়েছে দেখুন, Aadhaar collection, fill of six B to get Aadhaar and EPIC, মানে আধার কার্ড কিন্তু এখানে যোগ করতে হবে। কিভাবে যোগ করবেন, এটার ফর্ম নাম্বার কত রয়েছে, প্রত্যেকটাতে ফর্ম নাম্বার কিন্তু সাইডে লেখা রয়েছে। দেখুন সিক্স বি ফর্ম কিন্তু লেখা রয়েছে। এবার আমি আপনাদেরকে বলি, এখানে আরও কাজ রয়েছে। মূলত আমরা আজ জানব যে কিভাবে আধারের কারেকশন, ভোটার কার্ডে কারেকশন করবেন এবং নতুন এপিক কিভাবে ডাউনলোড করবেন বা নতুন P V C কার্ডটা কিভাবে অর্ডার করবেন, সেটা নিয়ে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো, চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট কিন্তু অনায়াসেই পান। দেখুন, আমি এবার প্রথমে বলে রাখি, এইটা এই যে পোর্টালটা রয়েছে, এই পোর্টালে কিন্তু এই সাইডে দেখুন সিং ইন আর সিং আপ, এই log in and sign up, এই দুটো অপশান কিন্তু রয়েছে। আপনি যদি প্রথম এই ওয়েবসাইটে এসে থাকেন তাহলে কিন্তু আপনাকে আইডি ক্রিয়েট করতে হবে। তার জন্য কি করতে হবে, এই সিং আপে ক্লিক করতে হবে। সিং আপে যখন আপনি ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে আপনাকে প্রথমে একটা মোবাইল নাম্বার দিয়ে চাইবে, মোবাইল নাম্বারটা দিবেন এবং তারপরে এখানে ক্যাপচার দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনার সামনে কিন্তু একটা ওটিপি চলে আসবে মোবাইলে। সেই ওটিপিটা দিয়ে যখন সাবমিট করবেন, অটোমেটিক একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। তারপরে লগ ইন করবেন। লগ ইন যখন করতে যাবেন তখন কিন্তু এই লগ ইন অপশানে ক্লিক করবেন। আমার আইডিটা করা রয়েছে তাই আমি দেখালে না। তারপরে এখান থেকে আপনার আইডিটা এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। ইউজার আইডি পাসওয়ার্ড, পাসওয়ার্ড বলতে মোটামুটি একটা মোবাইল নাম্বার দিলেও হবে বা আপনার যেটা মনে হয় সেটাই আপনারা দিয়ে দেবেন। আমি এখানে আমার ইউজার আইডিটা এখানে অন করে নিচ্ছি। অন করে আপনাদেরকে লাইভ প্রসেস কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এই ভোটারের কাজগুলো বাড়িতে বসে করে নিতে পারবেন। দেখুন, আমি যখন এখানে সাবমিটে ক্লিক করলাম আমার ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে, কিন্তু আমার মোবাইলে একটা ওটিপি চলে আসছে। সেই ওটিপিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে ওটিপিটা দেওয়ার পর এখানে verify and log in, verify and log ইনে যখন আমি ক্লিক করছি, আমার আর এটা কিন্তু আরেকটা পেজ, কিন্তু এই পে এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। দেখুন লগ ইন হয়ে গেছে। এখানে কিন্তু দেখুন আমার আইডিটা কিন্তু লগ ইন করে ফেলেছি। এবার দেখুন এখানে কিভাবে কাজ করবেন, অনলাইনে যে এপিক কার্ডটা ডাউনলোড কিভাবে করবেন বা যে নতুন যে P V C card কীভাবে অর্ডার করবেন। এপিক কার্ডটা ডাউনলোড করার জন্য আপনার এই যে এটা লগ ইন করে নেওয়ার পর এই যে দেখুন নিচের দিকে EPIC card download, e EPIC download, e EPIC ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস অন হবে। তারপরে দেখুন এইখানে কিন্তু enter your EPIC number, select state, দুটোর মধ্যে দুটোই দিতে হবে। এপিক নাম্বার এখানে দিতেই হবে, নাহলে কিন্তু ডাউনলোড হবে না। এবার আগেও যদি রেজিস্ট্রেশন করে থাকে বা এটা কীভাবে ডাউনলোড, ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তাহলে কিন্তু আপনারা অনায়াসেই এটাকে ডাউনলোড করতে পারবেন, নাহলে কিন্তু পারবেন না। এটা কিভাবে লিঙ্ক করবেন, ওই যে আমরা আপনাদেরকে পরে দেখাতে চলেছি যে সি আট নম্বর যে ফর্মটা রয়েছে, ওই আট নম্বর ফর্মটা থেকেই কিন্তু আপনারা এটা ফিল আপ করলেই কিন্তু এক দেড় মাসের মধ্যেই যে P V C কার্ডটা আসবে, P V C card আসার পরেও কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারবেন অনলাইনে। পুরো অনলাইনে আপনার পুরো ডিটেলসটাই আপডেট হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না বন্ধুরা। এই মুহূর্তে যদি আপনাদের ভোটারের সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে থাকে, তাহলে কিন্তু ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক বা ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক, তাহলে কিন্তু মোবাইলে ওটিপিটা আপনার এখানে চলে আসবে, এলে কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে দিতে পারবেন। দেখুন এখানে কোনো অসুবিধা নেই, আমি আমারটা আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিই। স্টেটটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন যে আপনি কোন স্টেটের আন্ডারে রয়েছেন, তারপরে সার্চ অপশানে ক্লিক করে দিবেন। সার্চ অপশানে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু পুরো একটা ডিটেলস চলে আসবে, আপনার ভোটার কার্ডে যা যা ডিটেলস রয়েছে ডিটেলস চলে আসবে। তারপরে দেখুন এইখানে নিচের দিকে এলে কিন্তু দেখতে পাবেন please authorize authenticate using O T P verification. O T P ভেরিফিকেশানের জন্য কিন্তু এখানে চাইছে সেন্ড ওটিপি। সেন্ড ওটিপিটা যখন এখানে আপনি ক্লিক করবেন, তা আপনার কিন্তু মোবাইলে একটা ওটিপি চলে আসবে। ওটিপিটা এখানে দেওয়ার পর ডাউনলোড ই এপিক বলে আসবে, আপনারা কিন্তু এখানে ডাউনলোড করে নিতে পারবেন। দেখ আপনি যখন এখানে আসবেন যে সে আট নম্বর যে ফর্মটা, আট নম্বর ফর্মে এসে কিন্তু আপনাকে নতুন এপিকের জন্য অ্যাপ্লাই করতে হবে। নতুন এপিকের জন্য বা কারেকশানের জন্য বা শিফটিংয়ের জন্য, মানে এখান থেকে ট্রান্সফার করার জন্য এই আট নম্বর ফর্মটাই কিন্তু আপনাদের কাজে লাগবে। দেখুন আমি যখন ফিল আপ আট নম্বর ফর্মে যখন ফিল আপ করছি, দেখুন আট নম্বর ফর্মটার উপরে যখন ক্লিক করলাম, এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফর সেলফ বা আদার ইলেক্টর ইলেক্টর মানে যেটার উপরে কিন্তু আপনি যদি নিজে নিজের যদি করতে চান তাহলে কিন্তু সেলফের উপরে ক্লিক করবেন, অন্য কারো করতে গেলে কিন্তু আদারের উপরে ক্লিক করবেন। আমি আমার নিজেরটাই করতে চাইছি, তাই আমি সেলফ করলাম। সেলফ সেলফ করার পর যখনই সেলফ করলাম, আমার কিন্তু আগে থেকেই কিন্তু এই আমার যে এপিক নাম্বারটা এপিক নাম্বারটা যেটা ছিল বা ভোটার কার্ডের নাম্বারটা যেটা ছিল সেটা কিন্তু আমার অটোমেটিক এখানে শো হয়ে গেছে। তারপরে এখানে আমি সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে যখন ক্লিক করলাম, আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হলো, যেখানে কিন্তু আমার পুরো ডিটেলস মানে আমার ভোটার কার্ডের যে কোন পুরো ডিটেলস কিন্তু এখানে শো হয়ে গেল। তারপরে দেখুন নিচে ওকে বটমটা রয়েছে, ওকে বটমের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে আপনি কি করতে চাইছেন, শিফটিং ফর রেসিডেন্ট মানে আপনি কি আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে চাইছেন, না correction of ex enter the existing electoral roll মানে কারেকশান মানে আপনি কি কোনো ভুল সংশোধন করতে চাইছেন, না issue of replacement EPIC without correction, আপনি কি কোনো কারেকশান ছাড়াই এপিক ডাউনলোড করতে মানে এপিক মানে voter card নিতে চাইছেন। সেটাই কিন্তু আপনারা যদি voter card নিতে চাইছেন কোনো কারেকশান ছাড়া পুরানো voter card রয়েছে নতুন করতে চাইছেন, তাহলে কিন্তু এই তিন নম্বর অপশানটাতে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যখন ওকে বটমে ক্লিক করবেন, ওকে বটমে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু আরেকটা পেজ অন হবে, যেখানে কিন্তু এখানে পুরো ডিটেলস রয়েছে, কি কি ডিটেলস রয়েছে এখানে স্টেট অটোমেটিক আসবে, তারপরে আপনার পুরো ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে, নামও চলে আসবে, voter card নাম্বার। তারপরে দেখুন এইখানে আপনাকে আগে কি করতে হবে, মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নিতে হবে সেলফ। এই যে মোবাইল নাম্বারটা রয়েছে এখানে দু তিনটা জিনিস কিন্তু এখানে যদি আপনার কাছে আধার কার্ড, আধার কার্ড প্রায় প্রত্যেকের কাছে আছে, আধার কার্ডের উপরে যখন টিক মার্ক দিবেন, এই আধারের উপরে টিক মার্ক দিতে হবে। তারপরে দেখুন এই সেলফ নিজের যখন করবেন সেলফ করবেন, তারপরে দেখুন এখানে নেক্সট, নেক্সট বলতে এই নিচের দিকে আসবেন। তারপরে দেখুন এখানে রিপ্লেসমেন্ট মেকিং the, মোটামুটি এই লস্ট বলে করবেন না, এই যে এইখানে due to reach the food the national, এইটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই নেক্সট, নেক্সটের উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম নিচে আসবে। তারপর এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আশা করি আপনার বেশি দিন সময় লাগবে না, এক এক থেকে দু মাসের মধ্যেই কিন্তু আপনার নতুন P V C card post অফিসে পোস্টালের মাধ্যমে আপনার বাড়িতে চলে আসবে। বন্ধুরা, আমি নিজেও করেছি, তাই আমি আপনাদেরকে পুরো ডিটেলসে দেখিয়ে দিলাম। এখান থেকে কিন্তু আপনারা ভালোভাবেই কাজগুলো করে নিতে পারবেন। এবার আমি বলি, এইখানে আমি কিছুটা ছেড়ে দিয়েছিলাম, এইখান থেকেই কিন্তু পুরো ডিটেলসটাই স্বাভাবিক, মানে ছোটোখাটো জিনিস রয়েছে, ছোটোখাটো আপডেট রয়েছে, মানে ছোটোখাটো কিছু স্টেপ রয়েছে, সেগুলো করলেই কিন্তু আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে যে ইনফরমেশানটা দিলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট পেয়ে যান। Thank you বন্ধুরা।